বাংলাদেশ যুব অধিকার পরিষদ ময়মনসিংহ জেলা শাখার অন্তর্গত মুক্তাগাছা উপজেলা যুব পরিষদের আংশিক কমিটি আগামী এক বছরের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। যে সমস্ত মানুষ এইসব কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে তারা হলেন সভাপতি মোহাম্মদ আল আমিন, সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ দানেশ আলী, সহসভাপতি মোহাম্মদ জাকারিয়া, সহসভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম মুক্তার, সহসভাপতি মোহাম্মদ হিফজুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ শাহিন সরকার, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, সিনিয়র সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজাম্মেল হক, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক ইয়ামুল হাসান ইমন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিবুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান নাজির, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, সহ সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিক খান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাঈদ খান, প্রচার ও প্রকাশনা সম্পাদক এবি সুবহান সরকার, সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ এনামুল ইসলাম, অর্থ সম্পাদক মোহাম্মদ সজীব নীর, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ প্রিন্স মাসুদ, দপ্তর সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, আইন বিষয়ক সম্পাদক রকিবুল হাসান, সহ আইন বিষয়ক সম্পাদক মুশাররফ হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ উবায়দুল ইহদিদ মামুন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আকরাম হোসেন, আইন সম্পাদক মোহাম্মদ খন্দকার জসিম, সহ আইন সম্পাদক জহিরুল ইসলাম। সদস্য যারা নির্বাচিত হয়েছেন যুব অধিকার পরিষদের, তারা হলেন মোহাম্মদ মোশাররফ হোসেন, মিনহাজুল ইসলাম, উজ্জ্বল মিয়া, মোহাম্মদ আকরাম, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ সাদেক খান, মোহাম্মদ সারোয়ার হোসেন, মোহাম্মদ আনজিম, মোহাম্মদ শহীদুল ইসলাম। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।